আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। কেটে গেছে তীব্র ঘন কুয়াশার বেল্ট, এবার দিনের বেলায় থাকবে রৌদ্রোজ্জ্বল আকাশ। তবে শেষ রাতের দিকে 11 থেকে 12 ডিগ্রিতে নেমে আসবে তাপমাত্রা এবং আগামী সোমবার থেকে আরও বেড়ে যাবে তাপমাত্রা, কমে আসবে শীতের তীব্রতা। এছাড়া আজ ও আগামীকাল দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত ও তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো প্রথমেই আমি ইউরোপিয়ান রাডার এর মেঘমালা অনুযায়ী আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলাতে তেমন বৃষ্টিপাত কিংবা গণশৈত্য প্রবাহের সম্ভাবনা থাকছে না। তারপরেও যেসব জেলাগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা গণশৈত্য প্রবাহের দেখা মিলতে পারে কিংবা তীব্র গণকুয়াশার দেখা মিলতে পারে তার একটি বিস্তারিত live আপডেট আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি যদি আজকে রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি পুরো রাত্র জুড়ে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে, কোথাও তেমন গণশৈত্য প্রবাহের দেখা মিলবে না। তবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগের দু এক জায়গায় দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম সহ ময়মনসিংহ, রংপুর, বয়া, রাজশাহী, মেহেরপুর সহ আপনার পশ্চিমবঙ্গের আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে। তাছাড়াও যদি আমি আগামীকালকে সোমবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ সহ রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অংশের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। তবে তেমন তীব্র ঘন কুয়াশার সংখ্যা থাকবে না এসব অঞ্চলে। তাপমাত্রা একটু কমে আসতে পারে। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের আকাশের আবহাওয়া স্বাভাবিক থাকবে এবং দিনের বেলায় রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তাছাড়া পশ্চিমবঙ্গে তো আপনারা দেখতে পাচ্ছেন যে রৌদ্রময় একটি আকাশ থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে না দিনের বেলায়। তবে আপনারা দেখছেন যে আসাম, মেঘালয়ের দু এক জায়গায় হালকা থেকে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি আগামীকালকে সোমবার দিন সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের আকাশের আবহাওয়া স্বাভাবিক রয়েছে এবং প্রায় অপরিবর্তিত থাকবে এবং তেমন কোথাও ঘন কুয়াশা কিংবা মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং একটু হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি যদি আগামীকালকে সোমবার রাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের দু এক জায়গায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং তাপমাত্রা মোটামুটি 14 থেকে 15 ডিগ্রিতে নেমে আসতে পারে। তাছাড়া আমি যদি আগামীকাল সোমবার রাত্রে ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের আকাশ অত্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকবে এবং তাপমাত্রা অনেকটাই 11 থেকে 10 থেকে 11 ডিগ্রিতে নেমে আসতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর সহ মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ফটিকছড়ি, চট্টগ্রাম, সেনবাগ এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, সিলেট, ছাতকবাজার রয়েছে আপনার এদিক থেকে জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ সহ জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, বাঘমারা এসব অঞ্চলের আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকবে এবং এসব অঞ্চলের আকাশে মেঘমালা তৈরি হবে এবং এসব অঞ্চলে দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে অথবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অর্থাৎ আগামীকাল সোমবারের শেষ রাতের দিকে চলে আসলে খড়গপুর, বালাসোর সহ এদিক থেকে ভুবনেশ্বর এসব অঞ্চলেও দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মেঘমালা তৈরি হয়েছে এবং প্রায় 95 থেকে 98, 99 ডিগ্রি পর্যন্ত 99% পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে। অর্থাৎ এসব অঞ্চলেও আপনার হালকা থেকে হালকা মাঝারি একটি বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব আগামীকালকে সোমবার দিন দিনের বেলায় যে কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকালকে সোমবার দিন সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে আপনার 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং মোটামুটি 10টা 11টার পর থেকে 9টা 10টার পর থেকে রৌদ্রের দেখা মিলবে এবং মোটামুটি একটি রৌদ্রোজ্জ্বলময় দিন যাবে কালকে, আগামীকালকে সোমবার দিন। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি লেটেস্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।